প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর,
সুখবর, ফ্রিডম ফ্যাশন নিয়ে এলো এক দারুণ সুখবর।
ফ্রিডম ফ্যাশন এর পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
এই ঈদে আমাদের শপ থেকে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করলেই পাচ্ছেন একটি লটারি কুপন সম্পূর্ণ ফ্রি,
যার মাধ্যমে আপনারা জিতে নিতে পারবেন ফ্রিজ, স্মার্টফোন, ডিনার সেট সহ আরও আকর্ষণীয় পঞ্চাশটি পুরস্কার।
তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শপ এর ঠিকানায়।
আমাদের শপের ঠিকানা বড়দিয়া বাজার, সাথী টেইলার্স সংলগ্ন এবং নড়াগাতি বাজার।
হ্যাঁ, আসুন আমাদের শোরুমে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। মনে রাখবেন, এই ঈদে আমাদের ফ্রিডম ফ্যাশন থেকে কেনাকাটা করলেই এক হাজার টাকার পণ্য ক্রয় করলে আপনি পাচ্ছেন একটি র্যাফেল ড্র কুপন, যার পুরস্কার হিসেবে রয়েছে
প্রথম পুরস্কার একটি ফ্রিজ,
দ্বিতীয় পুরস্কার একটি স্মার্টফোন,
তৃতীয় পুরস্কার একটি ডিনার সেট,
চতুর্থ পুরস্কার একটি রাইস কুকার,
পঞ্চম পুরস্কার আয়রন মেশিন সহ মোট পুরস্কার সংখ্যা পঞ্চাশটি।
তাই দেরি না করে আজই আসুন আর ঈদ কেনাকাটায় মেতে উঠুন।
Freedom fashion, only for you.